মা আমাকে গাড়িতে বসিয়ে দিয়েছে। বোন বলছে, মা তাহলে আমি বিছানাটা গুছিয়ে নিই। তো এইদিকে বোন বিছানা গোছাচ্ছে, ওইদিকে মা আমাকে ব্রাশ, জলের গ্লাস এগুলো দেবে, কারণ আজকে বোন এগুলো রেখে আসেনি। শুভ সকাল বন্ধুরা, এই সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে 9:13। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এই যে বোন এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছে, কারণ দেখো বিছানা না গোছালে দেখবে মনে হয় না কোনো কাজ সম্পূর্ণ হয়েছে, কারণ ঘরেই থাকতে হয় তো বেশি, বাইরে তো যেতে পারি না, তো সেই জন্য। আর আজকে কিন্তু ছেলে বাড়ি থেকে খবর আসার কথা আছে, তোমরা সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো তাহলেই বুঝতে পারবে। তো এইদিকে হচ্ছে বোন মশারির ওই কর্নারটা ওইভাবেই রেখে দিল, আর বালিশগুলো এইভাবে সাজিয়ে রেখে দেবে। আর ওইদিকে মা আমাকে সব কিছু হাতে দিচ্ছে, তারপরে তোমার হচ্ছে চা বসিয়ে দেবে। কারণ সকালবেলা এই কাজগুলো যেগুলো বেশি দরকারি সেগুলো তাড়াহুড়া করে করা হয়, আর যেগুলো একটু পরে করলে চলবে তো সেগুলো ধীরে সুস্থেই করে। যেমন সকালকার ব্রেকফাস্টের পরে চিন্তা ভাবনা করা হয় আজকে কী রান্না বান্না করা হবে, কারণ আমরা নিরামিষ খাই, তোমরা তো জানোই। তো এক এক দিন এক এক রকম রান্না বান্না না করলে না দেখবে ভালোই লাগে না, তো সেই জন্যই। এদিকে বোন বিছানা গুছিয়ে বিছানাটা একটু ঝাড়ু দিয়ে নিল, আর এদিকে মা চা বসিয়ে দিয়েছে। আর ওইদিকে আকাশটার দিকে দেখো, আজকে কালকে রাত্রে কিন্তু সেই বৃষ্টি হয়েছে জানো তো, সেই সারাটা রাত্রি ধরো বৃষ্টি। তো বেশ ভালোই লাগছিল, কারণ বছরের হচ্ছে মানে মাসের প্রথমে আর কি বৃষ্টি হলো, মানে এই বছরের প্রথম বৃষ্টি। তো বেশ রাত্রিবেলা অনেকটা টাইমে বৃষ্টি হয়েছে। আর এই বৃষ্টিটার আশায় না সত্যি অনেক দিন ধরে বসে থাকা হয়েছিল, কারণ যা গরম পড়েছিল এই বৃষ্টিটা না হলে একদমই মানে খুবই খারাপ লাগতো। তো বৃষ্টিটা হয়ে মনটা একদমই ভালো হয়ে গেছে। আর এইদিকে দেখো মায়ের চা হয়ে গেছে। তো মা না আগে বাটিতে চা ঢেলে নেয়, কারণ চা খুব গরম তো, একটু ঠান্ডা হয়ে এলে তারপরে তোমার এই যে কাপে কাপে ঢেলে নেবে, তাহলে ভালো হয়। আর এই কাপগুলো নিয়ে এতটা ভালো হয়েছে, চা কিন্তু ঠান্ডা হতে একদমই সময় লাগে না, বেশ ভালোই হয়েছে তাই না। তো এই যে সবার জন্য ব্রেকফাস্ট রেডি। তো মা এখন ব্রেকফাস্ট, ওই যে বোন ঘরে বসে আছে, তো এখন ব্রেকফাস্ট নিয়ে যাচ্ছে। তো সবাই মিলে সকালে এখন ব্রেকফাস্ট করব। আর সকালবেলা কি বলো তো, ব্রেকফাস্টটা করার পরে ওষুধ থাকে, আমাকে খেতে হয় রোজই, তো সেই জন্য। আর বাবা রাত্রে নিয়ে এসেছিলো বিস্কিট, তো বোন আবার এই যে কৌটোতে বিস্কিটগুলো একটা একটা করে মানে রেখে দিচ্ছে আর কি। সকালে তো আমি বিস্কিট খাই না, কারণ আমি যতটা পারি সকালবেলা একদম হালকা খাবার খাওয়ারই চেষ্টা করি। আর কালকে রাত্রে জানো তো একদম ঘুম হয়নি, আর শরীরটাও বেশ ভালো নয় বলবো তোমাদেরকে। তো রাত্রিবেলা বৃষ্টিতেও ঘুম হয়নি না, সেটা না, বৃষ্টি সেভাবে বোঝা যায় না ঘরে, কিন্তু শরীরটা খারাপের জন্য বেশিরভাগ ঘুমটা হয়নি। আর কালকে রাত্রেবেলা একটু অ্যাসিডিটি হয়ে গেছিলো। তো আজকে রান্নাটা তোমাদেরকে শেয়ার করতে পারিনি। ডাল করেছে, আর এদিকে হচ্ছে চচ্চড়ি করেছে, তোমার হচ্ছে আলু পটল ঝিঙে দিয়ে চচ্চড়ি, আর হচ্ছে তিলের বড়া। তো আজকে রান্নাটা বেশ ফাটাফাটিই ছিল, খুব ভালো লাগছিলো। আর এই যে বাড়িতে অনুষ্ঠান হলে তোমরা তো জানোই বেশ কাজ থাকে, তো এই যে চাদরগুলো পেতে দেওয়া হয়েছিল প্রসাদ খাবারের জন্য আর কি সবাই এসে, তো সেটা মা ধুয়ে এই যে এখন একটা একটা করে ভাঁজ করে রেখে দিল। বেড কভারগুলো ভাঁজ করে এই ঘরেই রেখে দেবে। ওই যে টিভির পাশে যে একটা আলমারির মতো আছে না, ওখানেই আর কি রেখে দেয়। তারপরে এইদিকে ভাঁজ করা কমপ্লিট হয়ে গেল, তো একটু বিছানাটা ঝাড়ু দিয়ে নিচ্ছে। আর এই ঘরে বেড কভারটা না এখনও তোলা হয়নি, থাক কয়েকদিন পরেই তুলবে, কারণ একটু মানে নোংরা হয়ে গেলে না একবারে কেচে তুলতে বেশ ভালো হয় আর কি। তো এইদিকে মা ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছে, আর আমার স্নান হয়নি, তো মা এই কাজগুলো সেরে।
অনুষ্ঠানের আগেও যেমন কাজ, পরেও তেমন কাজ। সব কিছু ধুয়ে ধুয়ে গুছায়া সেগুলো আবার ঢুকাতে হচ্ছে, বাসন কুসন তুলতে হচ্ছে, এগুলো প্রচণ্ড চাপ। তো যাকে দুই দিন তাও ঠান্ডা ছিল, গরমটা ছিল না, তবু কাজ করে আরাম পাওয়া গেছে। আজকে আবার একটু, কাল রাতে বৃষ্টি হয়েছে, তবু আজকে একটু গরম পড়েছে মনে হচ্ছে, একটু গরম লাগছে।
খুব একটা ভালো নেই, গোটা রাত্রি একদম ঘুম হয়নি। তো কেন হয়নি বলবো তোমাদের। কালকে যে মানে ভোগ এনেছিলাম, তো কালকে রাত্রে না সেভাবে খাওয়া হয়নি, তো একটুখানি মুখে দিয়েছিলাম, প্রসাদ জিনিস তো। আর মাকে বলেছিলাম রেখে দাও, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে থেকে যাবে, তো আজকে খাবো। তো এখন একটু এটা খাবো, খেয়ে স্নানে যাব। আর এই যে আমাদের দেখো আমার বোনও টিফিন করছে, এটা দুপুরবেলা টিফিন হচ্ছে আর কি। এই যে মা, মানে সবাই একটু দুপুরবেলা আমরা এই হালকা ফুলকা টিফিন করি। তো এই
মা কিন্তু বয়াম নিয়ে বসেছে জানো,
হুম,
মায়ের এই
মা বয়াম নিয়ে বসেছে।
না না, বয়ামের মধ্যে নিমকি ছিল।
ওই জন্যই তো সবাই মিলে একটু হালকা টিফিন করছি আর কি, কারণ এই হালকা টিফিনটা করে তারপর আমি স্নানে যাই। স্নান করে খেতে খেতে বেলায় চলে যায়, কারণ এটা ওটা একটু মুখে দিই তো ভালো লাগে খেতে। স্নান করে তারপরে আজকে না একটু ঘুমিয়েছিলাম, ওই যে তোমাদেরকে বললাম রাত্রে ঘুম হয়নি, তো সেই জন্য কিছুক্ষণ ঘুমিয়েছিলাম, বেশিক্ষণ না, এই আধা ঘন্টার মতো আর কি। ঘুম থেকে উঠে মা বলছে একটু খাবার খেয়ে নাও, কারণ দুপুরের খাবার তো প্রায়ই খাও না, তো সেই জন্য। তো আমি বললাম ঠিক আছে মা, আমাকে তাহলে বসিয়ে দাও। তো সেই জন্য মা আমাকে বসিয়ে দিচ্ছে, বসিয়ে দিয়ে তারপরে তোমার হচ্ছে ভাত বেড়ে আনবে। আর কালকে হচ্ছে ঘুমটা হয়নি, বিশেষ করে অ্যাসিডিটিটা হয়েছিল। আর তার মধ্যে তোমার আমি যে তোমাদেরকে বললাম না, কয়েকদিন হলো বুকে আর পিঠে একটু বেশ ব্যথা করছে, তো সেই জন্য হয়তো মানে শুয়ে থাকাটা বেশি হয়, সেই জন্য এরকম মাঝে মাঝেই আমার হয়। তো কী করব বলো, বসেও তো বেশিক্ষণ থাকতে পারি না, আবার শুয়েও বেশিক্ষণ থাকতে পারি না, এই তো হয়েছে আমার অসুবিধে। তো এগুলো নিয়েই তো চলতে হবে, কিছু করারও নেই। তো এইদিকে মা ভাত নিয়ে চলে এসেছে, হাত ধোয়ার মগটাতে একটু হাত ধুয়ে নিলাম, নিয়ে এখন খাওয়া দাওয়া করে নিব। তো মাকে বললাম একদমই অল্প দাও, কারণ দুপুরবেলা একটু টুকটাক এটা ওটা খাওয়া হয়, তো সেইভাবে না খিদে থাকে না জানো তো। তো মা বলে যে একটু বেশি করে ভাত খেলেই কিন্তু হয়ে যায়। তো দেখো এটা ওটাও তো খেতে ইচ্ছে করে, তো সেই জন্য। তো এই যে চচ্চড়িটা করেছে, তোমরা তো দেখিয়েছি, চচ্চড়িটা বেশ টেস্ট হয়েছে। আর তিলের বড়া কিন্তু অনেক দিন পরই মানে করেছে আজকে, কিছুটা তিল ছিল তো সেই জন্য। আর তিলের বড়া আমাদের না সবাই খেতে বেশ ভালোই বাসে। তো হালকা একদম রান্না বান্না বেশ খাওয়া কমপ্লিট হয়ে গেল। তো মা কাজ করছিলো, তো ভাবলাম থালাটা গিয়ে রেখে আসি। আর দেখো আজকে মা আমাকে চুলটা না চিরুনি করে দিয়ে একটা ক্লিপ দিয়ে দিয়েছে। তো এই যে দেখো ড্রাম নিয়ে কোথায় যাচ্ছি জল আনতে, কারণ হচ্ছে খাবার জলটা তো এখানেই আছে, কিন্তু রান্নার জলটা ট্যাপ থেকেই নিয়ে আসি। কারণ আমাদের বাড়িতে যে কলটা আছে না, জলটাতে বেশ তোমার হচ্ছে আয়রনটা বেশি, তো সেটাতে রান্না করলে একদম কেমন যেন একটা কালার আসে। তো সেই জন্যই একটু জল নিয়ে আসি, এক ড্রাম জল নিয়ে আসলে হয়ে যাবে। তো ওই যে মা আর আমি নিতে এসেছি, এই যে এই জায়গাটাতে ট্র্যাপটা করেছে, বেশ ভালোই হয়। পাড়ার বেশিরভাগ মানুষই মানে এই ট্র্যাপেই তোমার জল নেয়, কাজ করে। তো আমাদের জল নেওয়া কমপ্লিট হয়ে গেল। আর পাড়ার বাচ্চারা সব বেরিয়েছে খেলাধুলো করতে, বিকেলে তো কেউ বাড়িতেই থাকে না, সবাই বাইরে বেরোয়। তো বাইরে বেরোতে তো আমারও ভালো লাগে। তো এই যে কাকিমার দোকানে আবার চলে এসেছি, জলের ড্রামটা বাড়িতে রেখে কিছু জিনিস নিতে হবে, তো সেই জন্যই মা নিচ্ছিল কী কী লাগবে, তো সেগুলো একটা একটা করে বলছিল। আর এদিকে কাকিমা এসে গেছে, তো এই যে জিনিস দিচ্ছিল। তো এইদিকে আমাদের জিনিস নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো আমার হাতে, বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো কি নিয়েছি। তো এই পুকুর পাড়ে আসলে না বেশ ভালো লাগে জানো তো। আর আজকে বাইরে অতটা হাওয়া ছিল না, কয়েকদিন খুবই সুন্দর হাওয়া ছিল, তো আজকে অতটা হাওয়া নেই। তবু একটু ভাবলাম যে না, বাইরে যখন বেরিয়েছি তো চারিদিকে একটু ঘুরে এসে তারপরে বাড়িতে আসবো। তো এই গাছটাতে না বেশ হলুদ হলুদ ফুল ফোটে, ফুলগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। তো ঘোরা কমপ্লিট হয়ে গেল। তো এখন যাব বাড়িতে, কারণ মাকে কাপড় মিলে মানে মেলা আছে ছাদে, সেগুলো তুলতে হবে। তারপরে তোমার গাছে জল লাগবে না, রাত্রে বেশ বৃষ্টি হয়েছে তো। আর
বাইরে বেরিয়ে অনেকগুলো কাজ হলো, আমি আর মা করলাম। ট্যাপে থেকে জল নিয়ে আসলাম রান্নার জন্য। কারণ হচ্ছে কি বলতো, আমাদের বাড়ির জলটা না রান্না করলে কালারটা একদম কেমন একটা ঘোলা মানে কালার হয়ে যায়। তো সেটা নিয়ে আসলাম। তারপরে একটু ঘুরলাম মায়ের সঙ্গে, আর পাড়ার কাকিমাদের দোকান থেকে কয়েকটা জিনিস নিয়ে আসলাম, মানে এই যে সলাই নিয়ে আসলাম, মানে ম্যাশ নিয়ে আসলাম ঠাকুর ঘরের জন্য আর রান্নাঘরের জন্য আর এই ঘরে রাখার জন্য। কারণ হচ্ছে তোমার হচ্ছে আমাদের গ্যাস লাইটারটা না অনেকদিন আগে খারাপ হয়ে গেছে, তো আনার হয়নি। আর তোমার হচ্ছে এই যে কয়েকটা শ্যাম্পুর পাতা নিয়ে আসলাম। স্নানে গেলে শ্যাম্পুর পাতা আনতে গেলে অসুবিধা হয়ে যায়, তাড়াহুড়ো হয়ে যায়। আর হচ্ছে কয়েকটা শ্যাম্পুর পাতা নিয়ে আসলাম এই 10টার মতো। আর তোমার হচ্ছে এই যে তেলের পাতা, মানে ঠান্ডা তেলের পাতা, মানে আমার মাঝে মাঝে রাত্রিবেলা ঘুম হয় না তো, তো সেই জন্য এটা এনে রেখে দেয় মা। যখন একটু মাথা ব্যথা করে কিংবা মানে শরীরটা ভালো লাগে না, তখন মা দিয়ে দেয়। তো এই তিনটা জিনিস নিয়ে আসলাম। আর হচ্ছে তোমার হচ্ছে কালকে রাত্রে কেন ঘুমাতে পারিনি জানো? কালকে হচ্ছে প্রচণ্ড জানো রাত্রি 1টার পর থেকে, মানে এবার বছরের প্রথম তোমার হচ্ছে মানে নতুন বছরে নতুন মাসে আর কি বৃষ্টি হলো। এতদিন তো কোনো বৃষ্টিই ছিল না, শুধু হাওয়া ছিল। কালকে রাত্রে সেই রাত্রি 1টা থেকে একদম সকাল অবধি টানা বৃষ্টি হয়েছে। কিন্তু না কয়েকদিন ঠান্ডা ছিল, আর কালকে বৃষ্টি হয়েও আজকে একটু গরমের ভাব পড়ে গেছে। তো বৃষ্টি হয়েছে, বেশ ভালোই লাগলো বৃষ্টিটা হওয়ার জন্য। আর আমার প্রচণ্ড কালকে রাত্রে শরীরটা খারাপ ছিল, কালকে রাত্রে আমি খাইনি, কারণ হচ্ছে দেখলেই মন্দির থেকে এসে একটু প্রসাদ খেয়েছিলাম, প্রচণ্ড অ্যাসিডিটি হয়ে গেছিলো, রাত্রেবেলা কিচ্ছু খাইনি। তার সঙ্গে সঙ্গে মানে প্রচণ্ড পিঠে আর হচ্ছে এই হাত দিয়ে প্রচণ্ড চাবাচ্ছিল আর ব্যথা করছিল। তো গোটা রাত্রি একটু ঘুমাইনি, মানে সারা রাত যে বৃষ্টি হয়েছে সবই জানি আমি। তো বোন ঘুমিয়েছিল, কারণ বোনের একটু ঠান্ডা লেগে গেছে, তো বোনকেও আর ডাকিনি। আমি সারা রাত্রি মানে এপাশ ওপাশ করে মানে সারা রাত কাটিয়েছি, এক ফোঁটা ঘুম হয়নি। সেই জন্য একটু স্নান করে দুপুরবেলা একটু মানে মানে আমি ঘুমাইছিলাম, কারণ হচ্ছে রাত্রিবেলা ঘুম হয়নি। তো কিছুক্ষণ 1-1.5 ঘন্টার মতো একটু ঘুমিয়েছিলাম, তারপরে উঠে যে দুপুরকার খাবার খেলাম। তো এখন এই যে মা তোমার ভাই সোনার ছানা করছে, তারপরে গাছে মানে ছাদে যাবে, গিয়ে একটু গাছে অল্প জল দিয়ে আসবে।
চলে আসা হয়েছে ছাদে। তো অনেক দিন পর তোমাদের ছাদ বাগানটা দেখানো হচ্ছে। এদিকে দেখো তোমার কয়েকটা জিনিস এখনও মেলা আছে। তোমার এই যে কম্বল এগুলো নিয়ে সব কীর্তনের দিন পাড়া হয়েছিল, তো সেগুলো নিয়ে। তো এইদিকে গাছের ফুলগুলো বেশ কয়েকটা এখনও ফুটে আছে, তো মা এটাকে তুলে রেখে দেয়। ওই যে যখন পাঠ পড়া হয়, কীর্তন হয়, পেতে দেয়, সবাই এসে বসতে পারে, তো সেই জন্যই। আবার মা যখন হয়ে যায় কীর্তন কিংবা পাঠ, তখন আবার এটাকে কেচে ধুয়ে তারপরে তোমার হচ্ছে রোদে শুকিয়ে ভাঁজ করে রেখে দেয়। আর এদিকে দেখো ছাদটা বেশ অগোছালো আছে, গোছাতে হবে, মা তো সেভাবে সময় পায় না। আর আজকে বেলাটা একদমই চলে গেছে, কারণ হচ্ছে আজকে গাছে জল দিবে না তো মা ভাবলো যে কয়েকটা জামা কাপড় আছে এগুলো নিয়ে তুলতে হবে, আর সেভাবে তাড়াতাড়ি গিয়ে কী করব। তো সেই জন্যই মা একটু দেরি করেই ছাদে এসেছে, শুধু জামা কাপড় তোলার জন্যই আর কি। তো জামা কাপড় তোলা কমপ্লিট হয়ে গেল। এগুলো না সিঁড়ির রেলিং আছে ওইখানে রেখে দেয়, তাহলে ভালো হয়, পরে নিচে নিয়ে যায়। আর এদিকে দেখো এই সাদা নয়নতারা গাছটাই দেখো কত ফুল ফুটে আছে। এই ফুলগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে জানো তো। আর এই জবা ফুলের গাছে কিছুদিন হলো একটু ফুলটা কম ফুটছে, আর বেলি ফুল গাছে কড়ি ধরেছে। আর তোমরা কি একটা জিনিস দেখেছো? এই যে এটা মেথি কিংবা মহুরি, যে কোনো একটা গাছ হবে, হয়তো মহুরিরই হবে গাছ। তো বেশ কয়েকটা মহুরি ধরেছে, ভালো লাগলো। আর এদিকে সন্ধ্যাবেলা টিফিন মুড়ি মানে একটু তেলের মধ্যে দিয়ে হালকা করে ভাজা ভাজা করছে, একটু হলুদ দিয়ে। এর মধ্যে চানাচুর লঙ্কা দেওয়া যেত, তো আর আনার মানে এইভাবে মা করে। আবার চানাচুর আনতে যাবে, আবার দোকানে যেতে হবে, থাক। তো এইভাবেই মা আগে ছোটোবেলা করে দিত, একটু কালো জিরে দিয়ে।
সন্ধ্যা বন্ধুরা, আর সন্ধ্যাবেলা মা আমাকে বসিয়ে দিয়ে চুল বেঁধে দিয়েছে। তারপরে বাইরে গিয়ে একটু বারান্দা থেকে ঘুরে চলে আসলাম। মা আবার একটু মুড়ি ভাজলো, একটু সিম্পল করেই, চানাচুর তারপরে লঙ্কা এগুলো কিছুই দেয়নি, একদমই সিম্পল করে একটু মুড়ি ভাজা করলো। সন্ধ্যাবেলা টিফিন করবে। আসলে একটু কড়াই তেল ছিল তো, তো সেই তেলটা নষ্ট হয়ে যাবে, তো মা ভাবলো সেই তেলটা দিয়ে একটু মুড়ি ভাজা করা যাক আর কি। তো সেই জন্য হালকা একটু হলুদ দিল, দিয়ে মুড়ি ভাজা করলো। তো ওটা দিয়ে এখন সন্ধ্যাবেলার টিফিনটা করে নিব। চা করেছে তার সঙ্গে, তোমরা তো জানোই আমরা চা মানে সন্ধ্যাবেলাতে একটু চা দিয়ে টিফিনটা করি, তো সেই জন্য সবাই মিলে এখন করব। করে আর তোমাদের একটা মানে কথা বলবো, খাওয়া দাওয়াটা আগে করে নিই তারপরে। আর আজকে কিন্তু আবার ভীষণই গরম লাগছে এই বেলাটা থেকে আরও। সকালবেলাটা বেশ ভালোই ছিল, কিন্তু এই বেলাটা থেকে আবার বেশ গরম লাগছে। তো এখন আমরা চা খেয়ে নেবো। আমাদের না আর একটা কাপ নিতে হবে জানো তো, মানে মা আমি বোন তিনজন মিলে খাই তো, তো সেই জন্য আর একটা কাপ নিলে ভালো হবে। তো নিবো দেখি, কেবল অনুষ্ঠান পার হলো তো, অনুষ্ঠানের জন্য অনেকটা টেনশন মাথায় ছিল। তো যাক, তোমাদের আশীর্বাদে ভালোবাসায় ভালো মতোই পার হয়েছে, এটাই সব থেকে বড় কথা। হ্যাঁ, একটু শরীরটা আমার খারাপ যাচ্ছে, দেখি এখন কবে ঠিক হয়, ঠিক আছে। তো খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট করে ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলি। সেটা হচ্ছে কি, ছেলের বাড়ি থেকে আজকে আমাদের কি পাঠালো, এটা তোমাদের জেনে একটু খুশি খুশি হচ্ছে না? হ্যাঁ, আমাদেরও ভীষণ খুশি হয়েছে। আমি বলছি, সেটা হচ্ছে কি বলতো, দুপুরেই পাঠিয়েছে। তো দুপুর থেকে আমার শরীরটা খারাপ ছিল তো, তো সেই জন্য তোমাদেরকে বলতে পারিনি। তো ভাবলাম যাক, আমি সন্ধ্যাবেলা তো তোমাদের সাথে একটু কথা বলি, তো তখনই আমি তোমাদেরকে জানিয়ে দিব। তো দেখো, বাড়িতে একটা আমাদের ছোটোখাটো একটা অনুষ্ঠান ছিল, তো ওরা অনেক দিন থেকে বলেছিল যে আসবে আসবে। তো মা বলল যে আমাদের বাড়িতে ছোটোখাটো একটা অনুষ্ঠান আছে, অনুষ্ঠানের আগেও যেমন কাজ, অনুষ্ঠানের দিনও তেমন কাজ, অনুষ্ঠানের পরেও কাজ। যেমন আজকে কিছু কাজ ছিল সেগুলো আজকে করা হলো আর কি। তো সেই জন্য ওদেরকে বলা হয়েছিল যে এর মধ্যে এগুলো একটু মানে স্টপ থাক আর কি। তো ওরা বলেছে ঠিক আছে। তো ওরা হচ্ছে আজকে পাঠিয়েছে পাত্রের ছবি, বুঝলে তো, ছবি পাঠিয়েছে। তো আমরা দেখলাম, মা বাবা আমি দেখেছি, বোনকেও দেখিয়েছি। তো বোনের ডিসিশনটা এখনও জানায়নি, ও বললো আমি মানে পরে বলবো। ও একটু আজকে ধরো একটু রেস্ট নিচ্ছে, আর হচ্ছে ও বলেছে, ও তো ওর সাথে তো বেশি আমি থাকি, তো সেই জন্যই আর কি ও বলেছে দিদিভাই আমি পরে বলছি। তো আমি ঠিক আছে, ও জানুক, ও হচ্ছে ওর মনটাও তো দেখতে হবে তাই না, ও যেটা বলবে সেটাই তো, তো সেই জন্যই আর কি। তো ভীষণই ভালো লাগলো, ওদেরও আগ্রহ আছে আমাদের প্রতি একটা, দেখলাম যেহেতু ওরাই বলছে যে যেহেতু মেয়ের ছবি পাঠানো হয়েছে তাহলে আমরা পাত্রর ছবিটা পাঠিয়ে দিই, আপনারাও দেখুন। তো বললো ঠিক আছে। আর ওরাও আসতে চাইছে, মানে খুব বলছে যে আসবে আসবে। তো আমরাই বলছি যে একটু কিছুদিন পর আসার জন্য। ওরা বলেছে ঠিক আছে। ছবিটা তোমাদেরকে আমি দেখালে আমার ভীষণই ভালো লাগতো, কিন্তু দেখো ওরা মানে যেহেতু ওদের কাছে আমি শুনিনি, আর তার পরেও একটা কথা কি, আগে দেখি মানে ওরাও দেখুক আমাদেরকে, আমরাও দেখি, ঠিকঠাক হোক, তারপরে তোমাদেরকে দেখালে হয়তো সেই কাজটা বেশি ভালো হবে। কারণ যেহেতু সবাই তো আর ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, তো সেই জন্যই আর কি, এই ভেবেই আর কি তোমাদেরকে মানে দেখাতে পারছি না, কিন্তু মানে সুখবরটা আর কি তোমাদেরকে দিলাম, বেশ ভালো লাগছে আর কি। তো সেই জন্য এই যে দেখো, আমি সেরকম বাইরে বেরোতে পারি না, আমি বাইরে কারোর সাথে সেইভাবে মিশতেও পারি না, সেভাবে আমি অনেক কিছু না মানে অনেক কিছু কিন্তু জানিও না। কিন্তু দেখো এই যে তোমাদের সামনে এসে তোমরা অনেক কিছু জানো, আমাকে অনেক কিছু জানাও যে এটা করো, এটা করো না, এটা করলে ভালো হবে, আমার ভীষণই ভালো লাগে গো। কারণ দেখো তোমরা তো আমাকে যেভাবে বলছো সেইভাবে যদি আমি চলি নিশ্চয়ই আমার ভবিষ্যৎটা আরও ভালোই হবে। তো সেটা ভেবেই আর কি তোমাদের সব কিছুই জানানো, সব কিছুই বলা। তো সেই জন্য ধীরে ধীরে সবই আরও জানতে পারবে, আরও বলবো। কারণ ওরা আসুক, যদি ওদেরও পছন্দ হয়ে যায়, আমাদেরও যদি পছন্দ হয়ে যায়, তখন তোমাদের সামনে আসতে আর কোনো মানে ওদেরকে আনতে আমার আর কোনো অসুবিধা হবে না। কারণ দেখো যেহেতু হবে কি না এখনও কনফার্ম, মানে হবে কি না এখনও কিন্তু দেখো সামনাসামনি দেখা হয়নি, যেহেতু ছবিতে দেখা চলছে আর কি। বোনকেও ছবিতে দেখেছে, বোনকেও সামনে এসে দেখেনি, আমরাও ছবিতে আজকে দেখলাম, আমরাও সামনে দেখিনি। তো সেই জন্য উভয় উভয়কে দেখা সাক্ষাৎ না হলে, ঠিকঠাক না হলে জিনিসটা আমি মানে আমরা বুঝতে পারছি না যে এর সাথেই হবে, আবার এর সাথে মানে ক্যান্সেলও হয়ে যেতে পারে, এরকম তো একটা ব্যাপার আছে আর কি। তো যেহেতু ওদের দেখলাম যে আমাদের প্রতি আগ্রহটা বেশ ভালোই আছে, সেটা ভেবেই আর কি জিনিসটা এগোনো আর কি, সেই জন্যই। তো তোমরা আমাকে জানিও যে ওরা যে আসতে চাইছে এবং আমাদেরকে যে অনেকটাই মানে ওদের ভালো লেগেছে আর কি। তো এই ব্যাপারে তোমাদের যদি কিছু মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই কথাগুলো আজকে না বললে না সত্যি মনটা একদমই ভালো লাগছিল না। আমার মনে হচ্ছিলো কখন তোমাদেরকে এই কথাগুলো জানাবো। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিওটা খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। Good night.